সবাই খাওয়া স্টার্ট করো। বিসমিল্লাহ। চলো, এই পাতাটা দিয়ে পাঙ্গাস মাছ পরিষ্কার করা হবে এইভাবে। কত সুন্দর পাঙ্গাস মাছ কাটা হয়ে গেছে, মাথাটা বাকি আছে, মাথাটা এখন কাটা হবে। হলুদ মরিচ মেখে নিয়েছি, প্রথমে ভেজে নেব, তারপর রান্না করব। এখানে লবণ, হলুদ, মরিচ আর মিক্স মশলা, মাছ ভাজার যে ফ্রাই মশলা আছে সেটা দেওয়া মেখে রেখেছি। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আদা রসুন ব্লেন্ডার করা, ধনিয়া কাটা, ধনিয়া পাতা কাটা, টমেটো, ধুন্দুল, ধুন্দুল দিয়ে পাক করা হবে আজকে।
রান্না করা।
হুম হ্যাঁ, তেলটা দেওয়া হইলো ছোট কড়াই, মাটির চুলা। আজকে মাটির চুলায় রান্না হচ্ছে পাঙ্গাস মাছ। প্রথমে মাছটা ফ্রাই করা হবে। তেলটা ঢেলে দিলাম, তেলটা গরম হবে। মাটির চুলায় রান্না করা হবে আজকে পাঙ্গাস মাছ। এই যে তেল গরম হয়ে যাবে এখনই। পাঙ্গাস মাছ ফ্রাই করা হবে এখন। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা ছেড়ে দেব। মাছ ভাজা কমপ্লিট। এখন আমরা মাছ ভাজা তেলে পেঁয়াজ ছেড়ে দেব। তেলে পেঁয়াজটা ছেড়ে দিলাম।
হয়ে গেছে। এখন আদা আর রসুন পেস্ট দিয়ে দেব। আদা রসুন পেস্ট ব্লেন্ডার করা। আদা রসুন পেস্টটা ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে, তাতে পরবর্তীতে আদা রসুনের একটা কাঁচা সেন্ট আছে, ওটা যাতে না থাকে সেজন্য ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন বাটা, একটু পানি দিয়ে দেব। এখন দিয়ে দেব মিক্সড মশলা, ভালো করে নেড়ে নেব। পানিটা দিয়ে নিলাম যাতে মশলাটা না পুড়ে সেই জন্য এর জন্য একটু পানি দিয়ে পরে মশলাটা দিই যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দেব লবণ পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা কষানো হয়ে গেছে, উপরে একটা তেল উঠছে, খুব একটা ভালো ঘ্রাণও বের হচ্ছে। এখন এখানে আমরা সবজি দিয়ে দেব। এখন সবজিগুলো ছেড়ে দেবো। এগুলো হচ্ছে ধুন্দুল সবজি, ধুন্দুল দিয়ে পাঙ্গাস মাছ, ধুন্দুল সবজি। এখানে এই তো ধুন্দুল থেকে পানি উঠছে, এই পানিতে মাছ দিয়ে দেবো। এখন টমেটো দিয়ে দেবো, জিরা পাউডার, ধনিয়া পাতা দিয়ে দেবো, ধনিয়া পাতা। তো রান্না হয়ে গেছে, এখন খাওয়া হবে ধুন্দুল দিয়ে পাঙ্গাস মাছ। নাও সবাই খাওয়া স্টার্ট করো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।